সাথে আলোচনা যেটা বুঝেছি ওনারা ওনারা সরকার চেয়েছে ইন্টারিম গভর্নমেন্ট যেন তত্ত্বাবধায় সরকারের মতো ভূমিকা পালন করে নিরপেক্ষ ভূমিকা পালন করে তো আমরা বলেছি আমরা নিরপেক্ষ ভূমিকায় পালন করছি নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য প্রধান উপদেষ্টা এমনকি দিয়েছেন যে এখন জনপ্রশাসন বা অন্য কোন জায়গা বড় বড় বদলি ব্যাপারটা উনি নিজে দেখবেন তো বিএনপি তত্ত্বাবধায় সরকার চাই এটা বলে নাই বলেছে ইন্টেরিম সরকারকে তত্ত্বাবধায় সরকারের মতো রোল পালন করবে এটা বলতে তত্ত্বাবধায়ক সরকার আমাদের একটা নিরপেক্ষ ভূমিকা চেয়েছে ওটা তাদেরকে না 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 এই ধরনের কোনো কিছু আলোচনা হয়নি এটা উপদেষ্টা পরিষদে আলোচনার বিষয় এই কি নির্বাচনকালীন সরকার ছোট হবে নাকি এই ধরনের কোনো দাবিও কোনো মহল থেকে উত্থাপিত হয় সেটা তো ওনারা এর আগেও বলেছে

একটা অভিযোগের দায়িত্বে আমি এই ব্যাপারে কমেন্ট করার মতো জায়গায় নাই আমি জনপ্রশাসনের দায়িত্বে না আপনাদের আর কোনো প্রশ্ন আছে না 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 দলীয়ভাবে এটা আমরা মনে করি করা আমাদের বিরুদ্ধে সব দলই অভিযোগ করে যে একদল বলে ওই দলের লোক আছে আরেক দল বলে ওই দলের লোক আছে আরেক দল বলে ওই দলের লোক আছে যেহেতু সব দলই অভিযোগ করে অন্য দলের লোক আছে তার মানে হচ্ছে আমরা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছি আজকে আপনার আমাদের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে বিচার প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধাবোধ দেখিয়ে সেনা সদস্যরা যেভাবে ওনারা এসেছেন বা যেভাবে ওনাদের নিয়ে আসা হয়েছে এখানে আপনার সেনা প্রশাসন বা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা সেনাবাহিনীর প্রধান ওনারা যেভাবে সহযোগিতা করেছেন এটা অত্যন্ত প্রশংসার দাবিদার এবং তার আইনের শাসনের প্রতি যেই শ্রদ্ধাবোধ দেখিয়েছেন এটা আমরা খুব পজিটিভলি দেখছি আর সাবজেলে কেন রাখা হয়েছে বা ওনারা কোথায় রাখা হবে এটা সম্পূর্ণভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বভুক্ত বিষয় উনারা যেটা প্রয়োজন ওনারা যেটা অ্যাপ্রোপ্রিয়েট মনে করবেন এটা উনারা করবেন এটার জবাব দেওয়ার ইখতিহার আমার নাই আমি আমি মাঠে ঘাটে আস্থার অভাব আছে নাকি আমি জানিনা তবে আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে যেরকম অনৈক্য থাকে আপনার ওনারা একজন আরেকজনের বিরুদ্ধে যেভাবে বলে ওইটার কারণে হয়তো তবে আমার ধারণা যখন আমরা জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে বাস্তব অগ্রগতি দেখব এই সম্পর্কে সকল সংশয় খুব দ্রুত তখন আশা করি থেকে যাবে এই সরকারের দায়িত্ব